আপনি যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে দীর্ঘদিন টিকে থাকতে চান, অবশ্যই আমার সাজেশন মোতাবেক যদি আপনি কাজ করেন, ইনশাআল্লাহ আপনি দীর্ঘদিন এই প্ল্যাটফর্মে থাকতে পারবেন। তাই আপনাকে পরামর্শ দিতেছি, পরামর্শ অনুযায়ী আপনি যদি কাজ করেন, ইনশাআল্লাহ আপনিও এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকদিন টিকে থাকতে পারবেন। কি সে পরামর্শ, আসুন বিস্তারিত আলোচনা করি। অনেকে ডুয়েট ভিডিও করে, ডুয়েট ভিডিও করলে ডুয়েট ভিডিও বেশি ভাইরাল হয়, কিন্তু ইনকাম সীমিত। এটা কি আপনারা জানেন? আমি এক সময় ডুয়েট ভিডিও করতাম, কিন্তু আমি যখন মনিটাইজেশন পেয়েছিলাম আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছিল, কিন্তু ইনকাম একবারে সীমিত। যারা ডুয়েট ভিডিও করে তাদের ভিডিও ভাইরাল হয়, কিন্তু ইনকাম একেবারে অল্প এবং কি যে কোনো সময় আপনার পেজে বা আইডিতে সমস্যা হতে পারে। তাই ডুয়েট ভিডিও করা থেকে বিরত থাকুন এবং ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি দীর্ঘদিন টিকে থাকতে চান বা এখান থেকে রানিং করতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিজস্ব ভিডিও আপলোড করতে হবে নিজস্ব ভয়েসে। তাহলে আপনি এখান থেকে আপনি এখানে দীর্ঘদিন টিকে থাকতে পারবেন এবং কি একটা আইডি যদি আপনার সমস্যা হয় বা পেজ যদি সমস্যা হয়, পরবর্তী সময় একটা আইডি বা পেজ খুললে দ্রুত গতিতে আপনি এখান থেকে আবার উপরের দিকে ধাবিত হতে পারবেন। আর যদি ডুয়েট ভিডিও করেন, ডুয়েট ভিডিও কিন্তু করলে আপনার ভিডিও ভাইরাল হবে, কিন্তু আপনি যদি আপনার পেজ সমস্যা হয় পরবর্তী সময় আপনি এগিয়ে যেতে পারবেন না, কেউ আপনাকে তখন চিনবেন না বা ফলো করবে না। তাই নিজস্ব নিজস্ব ভয়েসে আপনি ভিডিও আপলোড করুন। যদি আপনার আইডি বা পেজ সমস্যা হয়, পরবর্তী সময় আপনি দ্রুত গতিতে আবার আপনার পেজ বা আইডি তুলতে পারবেন। তাই আমার সাজেশন হলো, ভালো সাজেশন, ছোট ভাই হিসেবে আপনাদের ছোট ভাই হিসেবে আপনাদের সাজেশন দিতেছি, আপনার নিজস্ব গতিতে নিজস্ব গলায় বা নিজস্ব ভয়েসে আপলোড করুন। তাহলে ইনশাল্লাহ যদি আপনার ভিডিও ভাইরাল হয় বা এখান থেকে যদি রানিং করতে পারেন বা করতে আপনি যদি এখান থেকে রানিং করতে পারেন একটা ভিডিওতে নিজস্ব ভয়েসে, তাহলে অনেক ইনকাম হবে। একটা ডুয়েট ভিডিওতে আমার এক লক্ষ ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নে দিয়েছিল মাত্র সাড়ে সাত ডলার। আর আপনার নিজস্ব ভয়েসে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন, ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নে কমপক্ষে চল্লিশ পঞ্চাশ ডলার ইনকাম করতে পারতেন। তাই পরবর্তী সময় আমার ডুয়েট ভিডিও করা থেকে আমি বিরত রাখি এবং ডুয়েট ভিডিও যে কোনো সময় আপনার পেজে সমস্যা হতে পারে। আমার কিন্তু পেজে হয়েছিল, সমস্যা হয়েছিল, তারপরে থেকে আমি ডুয়েট ভিডিও করা বাদ দিয়েছি। আপনাদেরকেও সাজেশন করতেছি, আপনারা ভুলেও ডুয়েট ভিডিও করবেন না। ডুয়েট ভিডিও করলে যে কোনো সময় সময় আপনার আইডি বা পেজের সমস্যা হতে পারে। এটা অনেকেই বলে, আমিও আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি এক সময় ডুয়েট ভিডিও করতাম, আমার পেজে কিন্তু সমস্যা চলে আসছিল।
তারপর থেকে আমার আইডিতে আমি আর কোনো ডুয়েট ভিডিও করি না, আমার নিজস্ব ভিডিও আমি তৈরি করি। ধন্যবাদ সবাইকে।